আগামী 3রা মে শনিবার দিনটি থেকে সমগ্র জুন 2025 এই সময়কালটির মধ্যে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সপ্তম বা একাদশভাবে বসে থাকা শনিদেব মকর রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন আগামী 7.5 বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। মকর রাশি, যার ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, অর্থাৎ যার বাংলা অর্থ হলো যথার্থ ব্যক্তি। মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের শেষ হয়েছে শনির সাড়েসাতি, কিন্তু তাতেও মকর রাশির মানুষদের এখনো সফলতা বা শুভ ফল প্রাপ্তি কিছুতেই হচ্ছে না। কেনই হচ্ছে না, কবে থেকেই সফলতা প্রাপ্তি আবার পুনরায় ফিরে আসবে মকর রাশির মানুষদের মধ্যে, সেই সমস্ত কিছু নিয়ে থাকতে চলেছে আজকে আমাদের ABVT চ্যানেলের মূল আলোচ্য বিষয়। মকর রাশির উত্তরাষাঢ় নক্ষত্র, মকর রাশির পূর্বাষাঢ় নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে চাকুরি বাকুরি বা কেরিয়ারের ক্ষেত্রে চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেরিয়ে চলেছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বলভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস কিছুতেই হচ্ছে না। এই সব দিকে চলছে কিছু প্রবলেম, কিছু স্ট্রাগেল, কিছু সমস্যা। সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে একের পর এক ফেস করে আসছেন। তবে মকর রাশির জাতক বা জাতিকাদের এই সমস্ত পরিস্থিতি থেকে এগিয়ে আসতে একদমই পারছে না। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলোই শুধু পেয়ে এসেছেন। তবে এরপরে আসছে পরিবর্তনের পালা, তবে এরপর পাবেন সুফল প্রাপ্তির পালা। জয় করফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের মূল আলোচ্য বিষয় হলো মকর রাশির আগামী 45টা দিন সাধারণত মে থেকে সমগ্র জুন মাস পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে আজকের আমাদের মূল আলোচনা থাকতে চলেছে। আমাদের প্রতিটি আলোচনা হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান বা ট্রানজিটের উপর ভিত্তি করে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে শুভ ধাতু কী কী, শুভ বার কী কী এবং যারা লটারি কাটেন লটারি প্রাপ্তির শুভ সংখ্যা কী কী। আগামী 3রা মে থেকে শুরু করে সমগ্র 30শে জুন অর্থাৎ সমগ্র জুন 2025 এই সময়কালটি পর্যন্ত দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটতে চলেছে। এরই পাশাপাশি শনিদেবের সাড়ে সাতির পর্যায় শেষ হয়ে গেল, বৃহস্পতিদেবের নক্ষত্রে শনি কিছুটা কানেক্ট হয়ে থাকবে। তবে যার ফলস্বরূপ মকর রাশির জনজীবনে শুরু হবে শুভ সমন্বয়ক যোগ। তাই পূর্বসূরীয় অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং সূর্যের এই ট্রানজিটের ফলে মকর রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক যোগই নয়, শুরু হচ্ছে একক সমন্বয়ক যোগ।
যা এবার মকর রাশির সমস্ত অধরা অপরা স্বপ্নগুলিকে পূরণ করতে সক্ষম হবেন। তাই আজ থেকে আগামী 30শে জুন এই সময়কালটির মধ্যে ঘটতে চলা মকর রাশির সাপেক্ষে সর্বপ্রথম পরিবর্তনটি হলো, যেহেতু মকর রাশির ক্ষেত্রে সাড়ে সাতির পর্যায়টি শেষ হয়ে গিয়েছে, তাই সর্বপ্রথম সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে পরিবর্তনটি আসতে চলেছে। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এরপর বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। রিলেশনশিপ অর্থাৎ যে কোনো মানুষের সাথে সুসম্পর্কের জায়গা যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল। কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে ডিস্ট্যান্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস এবং ঘনিষ্ঠতা আরও একবার লক্ষ্য করা যাচ্ছে। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি আমাদের দেখা যাচ্ছে সেটি হলো আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর যোগাযোগ বৃদ্ধির ঘর, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। এরপর আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। এবং যে সমস্ত মকর রাশির জাতক বা জাতিকারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। দিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে কেউ বিশেষ গুরুত্ব দিত না, অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য করতো। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হয়ে উঠবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সংসারে, সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন মকর রাশি বা মকর লগ্ন অর্থাৎ ক্যাপ্রিকর্ন হরোস্কোপের জাতক বা জাতিকারা। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা মর্যাদা, যতটা আপনি আশা করেন ততটাই পাচ্ছেন অবহেলা, লাঞ্ছনা, ততটাই পাচ্ছেন প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে তাদের পাশে পাচ্ছেন না বা বারংবার পাশ কাটিয়ে আপনাকে এড়িয়ে চলে যাচ্ছে। এরপর কিন্তু মকর রাশির সম্পর্ক বা অবহেলা বা লাঞ্ছনার সেই জায়গাটি বৃহস্পতি কিংবা শুক্র ভীষণ ভীষণভাবে সাপোর্ট বা গাইড করার চেষ্টা করবে বা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এরপর মকর রাশির মানুষেরা বুঝতে পারবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার চিরশত্রু বা কেই বা আপনার পরম বন্ধু। এরপর কিন্তু সেই জ্ঞানের ছায়া দৃষ্টি ফিরে পেতে চলেছেন। এতদিন ধরে সাড়াসাতি চলাকালীন যে সকল প্রবলেমগুলি ফেস করে এসেছেন, একের পর এক সমস্ত দিক থেকে শুভফল প্রাপ্তি ও শুভ সময় শুরু হয়েছে মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করে আগামী জুন 2025 সময়কালটির মধ্যে যদি জমি সংক্রান্ত বিষয়, ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে, মানে নিজের নামে করার যে পরিকল্পনাগুলি মকর রাশির মানুষদের ভীষণ ভীষণভাবে রক্ষা করবে, কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ, কোনো আলোচনা বা পূর্বে যদি কোনো কাজ পেন্ডিং পড়েছিল সেই আলাপ আলোচনা যদি সেরে ফেলেন তাহলে আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার পক্ষেই থাকবে। পরবর্তী ক্ষেত্রে যে পরিবর্তনটি আসতে চলেছে সেটা হলো রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তনের ফলে। এতদিন আপনার রাশি দ্বিতীয় রাহু বসেছিল এবং সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা, নানান সমস্যার সৃষ্টি করেছিল। তাই এরপর বড় পরিবর্তনটি আসছে, কারণ রাহু প্রবেশ করতে চলেছে মকর রাশির 11th house বা 12th হাউসে, যার ফলস্বরূপ ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা কিংবা কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেট, এই সব জায়গায় রাহু শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মকর রাশির মানুষদিকে। তাই প্রধানত যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন, বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে যেতে চান, তাদের জন্য শুভ পরিবর্তনটি, শুভ ফলাফলটি আসতে চলেছে। এরপর থেকে আপনার রাশির অর্থাৎ মকর রাশির মানুষরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক, চাকরি প্রাপ্তি করতে সক্ষম হবেন। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। যেহেতু বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন আপনারা নানা চেষ্টা করেও কর্মহীন হয়েছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভাবছেন, তাদের জন্য বলে রাখি সেই সমস্ত সমস্যার সমাধান হবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করছে, সেহেতু মকর রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনার ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় বা ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা বিফলে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে বা রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব এবং শুভ ফল দেবে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি ঘটছে সেটি হলো যে সকল মকর রাশির বিবাহিত দম্পতিরা রয়েছেন, সন্তান ধারণের কথা ভাবছেন বা প্ল্যান বা পরিকল্পনা করেছেন, তাদের জন্য বলে রাখি এই সময়টা কিন্তু মানে মে থেকে জুন 2025 এই সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই বলে রাখি, যেহেতু বৃহস্পতিদেব মকর রাশির সাপেক্ষে 2025-এর জুন মাস পর্যন্ত অবস্থান করবে, তাই এই সময়ের মধ্যে আপনার সিদ্ধান্ত নিয়ে নিন যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছেন, বহু দিন ধরে ডক্টরের দোরগোড়ায় পড়ে রয়েছেন, স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে তারাও এবার নতুন আশার আলো দেখতে পাবেন। স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে মকর রাশির সাপেক্ষে যে পরিবর্তনটি লক্ষ্য করতে পারছি সেটা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনার রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন কিন্তু শেষ পর্যায়ে গিয়ে সেটি আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিক থেকে আপনাকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সবাই মিলে ধরার শেষ সময় এসেছে, কারণ বৃহস্পতি দেবের আশীর্বাদ আপনাদের সাথেই আছে সমগ্র জুন 2025 সময়কালটি পর্যন্ত। মকর রাশির জাতক বা জাতিকাদের রাশি সাপেক্ষে 2025 সালে দাঁড়িয়ে মধ্য পর্যায়ে এসে আগামী দুটি মাস অর্থাৎ মে থেকে জুন 2025 এই দুটি মাস অর্থনৈতিক দিকটা কিন্তু অনেকটা মজবুত কিংবা অনুকূল অবস্থায় ফিরতে চলেছে। মানে সব কিছু নেগেটিভ সমস্ত দিক থেকে চিন্তা থেকে থাকলেও মকর রাশির জাতকরা যদি কোনো জায়গায় পজিটিভ ফলাফলগুলি পাচ্ছেন বা লড়াইয়ের ময়দানে এখনও পর্যন্ত টিকে রয়েছেন, তার মূল কারণটি হলো স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তিনি কিন্তু আপনার অর্থনৈতিক দিকটা অনেকটা স্ট্রং করে দিচ্ছে এবং যার ফলে অর্থনৈতিক দিকটি স্ট্রং হয়ে যাবে, যার ফলে আপনার রাশি বা আপনার লগ্নের সাপেক্ষে প্রথম, দ্বিতীয় ও ষষ্ঠ ঘরে গোচর এবং নক্ষত্র পরিবর্তন ঘটছে। তাই অর্থ সংক্রান্ত কাজের ক্ষেত্রে আপনি এবার সুফল প্রাপ্তি করতে পারবেন বা কোনো কাজ নতুন করে শুরু করতে পারবেন। এতদিন যে সমস্ত কাজ বিশাল আকারে থেমেছিল, কোনো না কোনো কারণে সেটি করা হয়ে ওঠেনি, এর দিক থেকে এবার আপনারা আশার আলো দেখতে পাবেন। অর্থাৎ আপনি যদি মকর রাশির মানুষ হন, হয়তো কোনো বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, কোনো গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, কিংবা কোনো ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট শুরু করার, ব্যবসা শুরু করার অপেক্ষা ছিলেন, কিন্তু টাকার অভাবে সেটি করা হয়ে ওঠেনি, বিশাল আকারে থেমেছিল, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হয়ে ওঠেনি। বর্তমান পরিস্থিতিতে আগামী সময়কালটি মকর রাশি সাপেক্ষে সূর্যের ট্রানজিট একটা বিশাল যাত্রায় আসতে চলেছে বা দেবগুরু বৃহস্পতির কারণে দেবগুরু বৃহস্পতি শুভভাবে আপনাদেরকে ফলাফলটি দিয়ে যাবে। অবশেষে জানিয়ে রাখি, আপনার রাশির সাপেক্ষে শুভ ধাতু হলো রক্তপ্রবাল এবং গোমেদ পাথর। লটারি প্রাপ্তির শুভ সংখ্যা হলো 0 72 37 58 00 31 00 67 72 97। এই সংখ্যায় যদি লটারি কাটেন, লটারি প্রাপ্তির শুভ সম্ভাবনা থাকবেই থাকবে। অবশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।